BPL আরও একবার দেখা যেতে পারে লঙ্কান অলরাউন্ডার থিসারা পেরেরাকে। গত আসরে ঢাকা ক্যাপিটালসের হয়ে তিনি খেলেছিলেন, করেছিলেন অধিনায়কত্ব। গত আসরে তিনি ঢাকা ক্যাপিটালসের হয়ে ব্যাট হাতে দশ ইনিংসে দুইশো বারো রান করেছিলেন, যেখানে সর্বোচ্চ ছিল একশো তিন রান। একশো সাতাত্তর স্ট্রাইক রেটে ব্যাট করেছিলেন তিনি, অর্থাৎ বলা যায় প্রপার ফিনিশার। বাউন্ডারি হাঁকিয়েছে সতেরোটা চার ও ষোলোটা ছক্কা। গত আসরেই তিনি ঢাকা ক্যাপিটালসের হয়ে তার টি টোয়েন্টি ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। বল হাতে পেরেরা আট দশমিক একাত্তর ইকোনমিতে চার উইকেট তুলেছিলেন ঢাকা ক্যাপিটালসের হয়ে। অর্থাৎ একজন প্রপার ফিনিশার হিসেবে তিনি গত আসরে ঢাকা ক্যাপিটালসের হয়ে খেলেছিলেন। অবশ্য তিনি বরাবরের মতো এমন পজিশনেই খেলে থাকেন। আগামী আসরেও হয়তো থিসারা পেরেরাকে দেখা যেতে পারে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে। এছাড়াও থিসারা পেরেরা কিন্তু শ্রীলঙ্কায় ওয়ালটনের অ্যাম্বাসেডর। গত আসরে দুর্দান্ত পারফর্ম করা, এছাড়াও নিজেদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে থিসারা পেরেরাকে আবারও হয়তো দলে বেরাতে চলেছে ঢাকা ক্যাপিটালস, এমনটাই শোনা যাচ্ছে ঢাকা ক্যাপিটালসের ডেরা থেকে। শুধু থিসারা পেরেরাই নয়, বেশ কিছু বড় নামের পেছনে ছুটছে ঢাকা ক্যাপিটালস। দুই একদিনের মধ্যে হয়তো ঢাকা ক্যাপিটালসের সাইন ইন করা প্লেয়ারের কিছু নামও চলে আসবে।